যে অনেকেই আমাদের দেশের অনেকেই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা কলকাতা বা চেন্নাইতে যাচ্ছে এই infartility প্রবলেম নিয়ে। তা আমাদের দেশের আসলে সুযোগ সুবিধা গুলো কেমন সে সম্পর্কে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এখানে একটু কনফিডেন্স এর ব্যাপার আছে। হ্যাঁ, কনফিডেন্স এর ব্যাপার আছে। কিছু, কিছু কেস আমি জানি যে আমি আ অবাক হয়েছি যে কলকাতায় গিয়েছে। আ পেশেন্ট ছিল অ্যাজোস্পার্মিয়া, মানে কোনো স্পার্ম নেই। কিন্তু ওখানে সেন্টার বলছে যে আমরা আ এটা করতে পারবো। হ্যাঁ, তারা আইভিএফ করছে বা আইইউআই করেছে। তার মানে হচ্ছে যে তারা অন্য কারো ডোনার স্পার্ম দিয়ে করে দিয়েছে without knowledge of the patient. পেশেন্টের নলেজ ছাড়া ডোনার স্পার্ম দিয়ে আ আইভিএফ করা বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন করা একটা ক্রাইম একটা।
রাইট।
এবং সেই ক্রাইম কিন্তু আ ইন্ডিয়ার অনেক সেন্টার করে থাকে।
ক্রাইম।
এবং মানুষরা মানুষ বু- না বুঝেই আ ট্রিটমেন্ট নিয়ে চলে আসে।
রাইট।
যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো কনসিভ করবে না। কিন্তু ভাগ্য ভালো না থাকলে তাদের অজান্তেই হয়তো কনসিভ করলো। কিন্তু সেক্ষেত্রে হয়তো আ দেখা গেল যে আসলে তারা তাদের নিজেদের সন্তান আ আ ধারণ করছে না। আ মানে part of it somebody else contribution.
রাইট।
তো এই ক্ষেত্রে একটু সজাগ থাকতে হবে। আর প্লাস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে ইন্ডিয়া তো আসলে অনেক বড় দেশ এবং অ- অনেক বেশি জনসংখ্যা। সুতরাং আ তাদের এক্সপোজারটা বেশি। সুতরাং সেখানে আ অনেক আ খরচটা একটু কম হতে পারে আ বা ট্রিটমেন্টটা একটু আরো মেথডিক্যাল হতে পারে, হতেই পারে। আর খরচ কম হতে পারে আ সেটা যেমন ঠিক, আবার অন্যদিকে আ একেকটা আ মানে infartility কেস আপনার ডিউরেশন অফ ট্রিটমেন্ট কিন্তু অনেক লম্বা হয়। আ বিশ দিন, পঁচিশ দিন, এক মাস, এমনকি দেড় মাসও চলে যায়।
রাইট।
সেক্ষেত্রে আমরা যদি ওগুলো যোগ করি যে ওখানে থাকা খাওয়া এক মাসের আ যোগ করলে দেখা যায় যে আসলে খরচটা অনেক বেড়ে গেছে। তো আমাদের এখানে যারা infartility ট্রিটমেন্ট করছেন তারা যদি একটু মনোযোগী হন, একটু পেশেন্ট ওরিয়েন্টেড অ্যাপ্রোচটা নেন, আমার মনে হয় যে এখান থেকে বাইরে আ পেশেন্ট যাওয়াটা কমে যাবে। তারপরেও কিছু থাকবে যারা কনফিডেন্স পাবে না অথবা বিদেশে গেলে ভালো ট্রিটমেন্ট পাবে এই আশায় যাবে, সেটা আলাদা কথা। বাট আমাদের এখানে বেশিরভাগ পেশেন্টই রয়ে যাবে যদি আমরা একটু পেশেন্ট ওরিয়েন্টেড হই এবং আ সহানুভূতির সাথে আ এবং ভেরি প্রফেশনালি ডিল করি পেশেন্টদের সাথে।